অথচ বন দপ্তর নির্বিকার, কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। অথচ বন দপ্তর এসে মাইকিং করে যায়, আমাদের এলাকায় অ্যানাউন্স করে যায় যে বন্য পশুদের কোনো ক্ষতি যাতে কৃষকরা না করে। কৃষকদের ক্ষতির বিষয়টা তো ওনারা একবারও ভাবে না। গত রাতে এক দল বুনো হাতি এসে আমাদের সমস্ত চাষের জমি তছনছ করে দিয়ে যায়। সবচেয়ে দুঃখের বিষয়, আমরা যারা চাষ করে খাই না, আমরা ওনাদের বনের সাথে কোনোভাবে জড়িত। আমাদের নিজস্ব খরিদ করা জোত জমিতে কেউ হয়তো লিজ নিয়ে বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়ে চাষ করার পরে কৃষকদের যে এই ক্ষতি, এই ক্ষতির পূরণটা কে করবে, এটাই এবার প্রশ্ন।
৫০ বিঘা জমির আলুখেত তছনছ করল একপাল হাতি। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বেশ কয়েক বিঘা জমির বিনস, মটরশুঁটির মতো সবজিও। ঘটনাটি ঘটে সোমবার রাতে nagrakata র আংরাভাসা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব খয়ের কাটায়। ধার করে আলু চাষে নেমে এবারে কার্যত সর্বশান্ত হওয়ার জোগাড় অন্তত ৩০ জন চাষির। দুলাল রায় নামে এক চাষি হতাশাগ্রস্ত হয়ে ওদিন রাতে হৃদরোগে আক্রান্ত হন বলে স্থানীয়দের দাবি। লোকালয়ে হাতি ঢুকলেও বন দপ্তর কিছুই করে না, এমন অভিযোগ তুলে এদিন ক্ষতিগ্রস্তরা ক্ষোভ প্রকাশ করেন। বেশ কিছু চাষি বন দপ্তরের নাথুয়া রেঞ্জে গিয়েও তীব্র অসন্তোষ প্রকাশ করে আসেন। যদিও রেঞ্জার চন্দন ভট্টাচার্য জানান, আবেদন করলে নিয়ম মোতাবেক চাষিরা ক্ষতিপূরণ পাবেন। সার্চ লাইট প্রদানের যে দাবি তারা জানিয়েছেন সে ব্যাপারেও পদক্ষেপ করা হবে। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।